একজন সফল ব্যবসায়ী গ্রামে ঘুরতে গেলেন অবসরের জন্য। গিয়ে দেখলেন একজন জেলে অল্প কিছু মাছ নিয়ে নদীর তীরে ফিরে এসেছে। সফল ব্যবসায়ী জেলেকে প্রশ্ন করল, এত কম মাছ নিয়ে কেন সে ফিরে এসেছে? তখন জেলে তাকে উত্তর দিল, সময় যদি একটু বেশি দিতাম তাহলে একটু বেশি মাছই পেতাম, কিন্তু কম সময় দেওয়ার কারণে একটু কম মাছই পেয়েছি, কম মাছ নিয়ে ফিরে এসেছি। তখন সফল ব্যবসায়ী জেলেকে বলল, তুমি যদি একটু বেশি সময় নিয়ে মাছ ধরতে মাছ ধরতে যেতে তবে একটু বেশি মাছ পেতে, তবে সেই মাছ দিয়ে তুমি নিজের খরচ চালিয়েও কিছুটা সেভিং করতে পারতে। এভাবে টাকা জমিয়ে তুমি ভবিষ্যতে একটা বড় নৌকা কিনতে পারতে। জেলে তখন প্রশ্ন করলো, তাতে কি এমন হতো? তখন সফল ব্যবসায়ী জেলেকে বলল, তাতে তুমি আরও বেশি সময় ধরেই মাছ ধরতে এবং নৌকা বোঝাই করে মাছ নিয়ে আসতে, তুমি আরও অনেক ধনী হয়ে যেতে। নৌকা বড় হওয়ার কারণে নদীতে তুমি অনেক সময় ধরে থাকতে পারতে। এভাবে মাছ ধরার কাজে থাকলে তুমি দ্রুত অর্থনৈতিকভাবে সফল হতে পারতে এবং খুব দ্রুত অবসরে যেতে পারতে। খুব দ্রুত অবসরে যাওয়ার ফলে তুমি তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে সময় দিতে পারতে, এমনকি তোমার পরিবার পরিজনকেও সময় দিতে পারতে। তুমি তোমার একান্ত আপনজনকে সময় দিতে পারতে। তখন সফল ব্যবসায়ীর কথা শোনার পর জেলে মৃদু হাসি দিল। মৃদু হাসি দিয়ে বলল, আমি তো সেটাই করছি, আমি তো সেটাই করছি মশাই। প্রতিদিন হয়তো আমি অল্প মাছ ধরি, কিন্তু আর হাতে যে আমার সময় থাকে সেই সময়টাই আমি আমার প্রিয়জনকে সময় দিই আর বিশ্রাম করি। এমনকি আমার বন্ধু বান্ধবকেও পর্যাপ্ত সময় দিচ্ছি। আমরা অনেকে গল্পের এই জায়গাতেই বুঝতে ভুল করি। আমরা অনেকে চিন্তা করি আরও বেশি পরিশ্রম করব এবং একটা সময় অধিক অর্জনের পর আমরা অবসরে যাব। আমরা অনেকেই মনে করি আমাদের কিছু অর্জন হয়ে গেলে আমরা যখন যে কারণে পরিশ্রমটা করি সেই কারণটা যখন সাকসেস হয়ে যাবে, আমরা সফল হয়ে যাব, তখন সফলতার পর আমরা অবসরে যাব এবং অনেক বেশি আনন্দে থাকব। তখন আমরা শুধুই আনন্দে থাকব, শুধুই আনন্দ করব। আমরা অনেকেই সেটাই চিন্তা করি, আরও কিছু সফলতা আসলেই আমরা অবসরে যাব এবং আনন্দ করব। কিন্তু আমি, আপনি, সবাই আমরা এখানেই ভুল করি। আমরা বর্তমানকে এভাবেই অবহেলা করি। আমরা অনেকেই বর্তমানের সময়গুলো নষ্ট করি এভাবেই এবং ভবিষ্যতের সুখের আশায় অনেক বেশি কষ্ট করি। জীবনে কোনো কিছুর উপর প্রত্যাশা রাখবেন না।
বরং যা আছে তাতে সন্তুষ্ট থাকবেন। যতটুকু উপার্জন করবেন, অর্জন করবেন, ততটুকুতে সন্তুষ্ট থাকবেন আর চেষ্টা চালিয়ে যাবেন। সব কিছুকে সামলিয়ে পরিশ্রম করে যাবেন। সবাইকে সাথে নিয়ে, সবাইকে ভালোবেসে, আরামের সাথে, বেশি চিন্তা দুশ্চিন্তা না করে ঠান্ডা মাথায় পরিশ্রম চালিয়ে যাবেন। স্বপ্ন পূরণের জন্য এতটুকু তো করাই লাগে। জীবনে কোনো কিছুর উপরে বেশি প্রত্যাশা রাখতে হয় না। যা পাচ্ছেন, যতটুকু পাচ্ছেন তাতেই সন্তুষ্ট থাকতে হয়, থাকা উচিত।
কেননা
যত বেশি আশা করবে, আশা ভঙ্গের কারণে নিজেই ছটফট করবে। যদি আপনি নিজেকে ভালোবাসেন, নিজের স্বপ্নকে ভালোবাসেন, নিজের স্বপ্ন চূড়ায় পৌঁছাতে চান, তবে সবার আগে জীবন থেকে যেটা বাদ দিতে হবে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে অজুহাত দেওয়া, অজুহাত দেখানো। যে মুহূর্ত থেকে আপনি অজুহাত দেওয়াটা ছেড়ে দিবেন, বাদ দিবেন, ঠিক তখন থেকেই আপনার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না। আপনার স্বপ্নগুলো আস্তে আস্তে ধীরে ধীরে এগোতে থাকবে।
এক।
একটা সময় আপনার স্বপ্ন আপনার লক্ষ্যেই পৌঁছে যাবে। তাই নিজেকে ভালোবেসে ভালো রাখতে হলে স্বপ্ন দেখতে হবে।